কি করছো তুমি এটা? অবস্থা দেখো, এই বলে নিয়ে আয় নিয়ে আয়। কত বড় কাঁঠাল দেখো, কোথা দিয়ে পারলা? গাছ দিয়ে?
মানুষের মতো বড়,
খাওয়ার জন্য সব বসে আছে, কাঁঠাল খাওয়ার জন্য যে লোক বসে আছে দেখো।
Hey guys, welcome back to my channel Sonai Bubai Official. অনেক দিন পর আবার একটা ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার চ্যানেলের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, সকাল সকাল তোমাদের দাদাভাই বড় একটা কাঁঠাল গাছ থেকে পেরে নিয়ে এসেছে। একটা গাছে একটা কাঁঠালই হয়েছে। আর চলে এসেছে আমাদের বাড়িতে ননদ। দেখো এই কাঁঠাল নিয়ে কেমন ঝগড়াঝগড়ি আর মারামারি চলে।
এই সাবাস, তুই একটাকে বাড়ি যা।
Hi guys, welcome back to my channel. ঘড়িতে এখন বাজে সাড়ে আটটা। অবস্থা দেখো পুরো ঘেমে ভিজে গেছি। আর এখানে তো আজকে রান্না হবে তেলকই। আর এখানে এই যে পাট শাক কাটা হয়ে গেছে, শাশুড়ি মা আগে থেকে কেটে রেখে দিয়েছে, পাট শাকটা ভাজা হবে। আর এদিকে ডাল ভাত উপর দেওয়া হয়ে গেছে। চল ঝটপট এগুলো করে নিই, তারপরে আবার আসছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ভিডিও, আশা করি সেটা তোমরা বুঝতেই পারছো। আর সকাল সকাল চলে এসছে কই মাছ, আর এটাকে আমি এখন সুন্দর করে হলুদ আর নুন সুন্দর করে মাখিয়ে রাখছি। আর তার সাথে আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে হয় কি, কই মাছটা যেরকম গুটিয়ে যায়, সর্ষের তেলটা দিলে কিন্তু মাছগুলো সলাসলা থাকে। আর এই টিপসটা কিন্তু আমার মায়ের টিপস। তো সেই জন্য আজকে এই যে সুন্দর করে একটু সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে দেবো, যার জন্য মাছটা খুব সুন্দর মানে সটালো সটালো থাকবে, এরকম কুকড়ে যাবে না। তো কই মাছ কড়াই দিলে আমরা জানি কুকড়ে যায়। তো যাই হোক, এটা এখন সুন্দর করে হাত দিয়ে ম্যারিনেট করে নেবো। আর বন্ধুরা, আমি জানি অনেকগুলো দিন হয়ে গেছে তোমাদের সাথে সেইভাবে আমি কোনো ব্লগ শেয়ার করতে পারছি না, কারণ আমার কিন্তু এই মুহূর্তে একটা শিডিউল, মানে নিঃশ্বাস ফেলারই টাইম পাচ্ছে না। মানে এই সপ্তাহটা জুড়ে আমার পুরো এমনভাবে অফিস পড়ে গেছে, কোনো ব্লগই আমি রেডি করতে পারছি না। তো তার জন্য তোমাদের কাছে দুঃখিত। তো চেষ্টা করবো এবার থেকে ডেইলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করা। তবে হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু শর্টের ভিডিও তোমরা প্রতিনিয়ত পাবে। তো চলো তোমরাও একটু আমার সাথে অ্যাডজাস্ট করে নাও, কারণ সব কিছু মেনটেন করেই তারপরে কিন্তু আমাকে এই ইউটিউব চ্যানেলটা মেনটেন করতে হয়। তো যাই হোক, সেইভাবে অফিসে যাই বলে বাড়িতে রান্না করার সুযোগ পায় না। তো আজকে পেয়েছি ফুল দিন, তাই জন্য আজকে তোমাদের দাদাভাই খাবে তেলকই। আর আমি এখন রান্নাঘরে ঢুকে পড়েছি তেলকইটা বানাতে। তো আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগে তেলকইটা কড়াই দিলে যা ফাটে কি বলবো, কিন্তু এই যে সর্ষের তেলটা মাখিয়ে দিয়েছি বলে মাছটা কিন্তু অত বেশি ফাটেও নি। তো চলো ঝটপট রান্নাগুলো করে নিই। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো পাকা আম। না বন্ধুরা, এগুলো কিন্তু কেনা আম নয়, তোমাদের দাদাভাইয়ের এক বন্ধুর বাড়িতে হয়েছে। তো সেই দাদাভাই এসে সকালবেলা একটা চাল কুমড়ো আর এই আমগুলো দিয়ে গেছে। তো আমগুলো কিন্তু খুব মিষ্টি ছিল, দারুণ খেতে ছিল।
সকাল সকাল পেয়ে গেলাম কি সুন্দর আম। এগুলো হচ্ছে একটা দাদাভাই এখন আসলো, তোমাদের দাদাভাইয়েরই বন্ধু, তো এখন দিয়ে গেল ওদের গাছের আম এগুলো। আর দিয়ে গেছে সাথে এইটা, এটাও গাছের, তো দাদাভাইদের গাছে হয়, তাই জন্য দিয়ে গেল।
আর এখানে আমি তেলকই বানানোর জন্য মশলাটা নিয়ে নিয়েছি, জিরে, আদা, লঙ্কা আর নিয়েছি টমেটো। তো এটা এখন সুন্দর করে পেস্ট করে নেবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইদের অবস্থা, কাঁঠাল খাওয়ার যুদ্ধ।
কি করছো তুমি এটা? অবস্থা দেখো, এই বলে নিয়ে আয় নিয়ে আয়। কত বড় কাঁঠাল দেখো, কোথা দিয়ে পারলা?
কাঁঠাল
গাছ দিয়ে?
পুরো মানুষের মতো বড়,
এ খাওয়ার জন্য সব বসে আছে কাঁঠাল।
এই সাবাস, কাঁঠাল খাওয়ার জন্য যে লোক বসে আছে দেখো আমাদের বাড়ি।
মানুষের মতো বড় কাঁঠাল এটা। এটা আমাদের গাছের কাঁঠাল, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ভাঙ এখন খাওয়া হবে।
কোনো কেনা কাঁঠাল না, গাছের কাঁঠাল।
হুম, এই কাঁঠালটার সাইজটা কিন্তু সেই হয়েছে।
দেখে নাও কীভাবে কাঁঠাল কাটতে হয়।
আচ্ছা,
প্রথমে এমন করে ঘুরিয়ে ঘুরিয়ে,
এমন করে কড়ার ছুরিটা দেখিয়ে দাও।
ছুরিটা স্পেশাল আছে, কড়ার ছুরি।
ছুরিটা সারা সম্ভব?
ডাস্টবিনটা উঠছে, দাঁড়া।
অল্প করে কাটতে হবে, ভেতরে কাঁঠাল কাটবে না, শুধু গায়ে মানে খোলাটা কাটছে।
কাঁঠাল কাটা স্পেশালিস্ট,
মাথাটা একটু মুখ তোল।
বুঝতে পারছো?
কাঁঠাল কাটা স্পেশালিস্ট।
এত বড় কাঁঠাল আমি রাখতে পারছি না এক দু হাতে তুলে। হয়ে গেল অল্প করে। এবার দেখো,
এইবার দেখো পেট ফিটে, এবার দেখো পেটের ভিতর না পেট চিরছে বলে পেট চিরছে।
ও পেট চিরছে সেই প্রহ্লাদ, ভক্ত প্রহ্লাদের পেট চিরছে।
ওই ভিতরে বাবা রে, বলে মাই গড।
তোর থেকে শিখলাম ভালোই। ও মাই গড, কোয়া ভালো হয় এরম বড় বড় কোয়া।
ও রাম,
গানটা হিট দিতে হবে, গান উল্টো পাল্টা দিলে হবে না।
কাঁঠাল কুকড়ে যাচ্ছে তো। এই সাবাস,
এই যে কাঁঠাল। এবার একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে, সেটা সবাই পারে, ওটা শেখানোর কিছু নেই।
এই সাবাস, সেই শিখিয়ে দিয়েছে। অনেক ধন্যবাদ তোমাকে শেখানোর জন্য।
বাই।
পুরো তবলার সাইজ হয়ে গেছে,
হ্যাঁ, সব টাং টাং করে বাজাবে।
কাঁঠাল দিয়ে তবলা বাজাচ্ছে।
এই চশমা পরে ভাঙতে পারতিস ভাই।
আর একজন বুদ্ধি দিচ্ছে, বলে চশমা পরতে পারতিস।
তুমি রাখো, তুমি রাখো, অপারেশনটা করে নিয়ে এবার।
করো, খেয়ে বল একটা মিষ্টি কিনা।
তো বন্ধুরা সত্যি কাঁঠালটার সাইজ দেখে আমরা তো পুরো অবাক হয়ে গেছি। আর হ্যাঁ, কাঁঠালের যুদ্ধ কিন্তু এখনও শুরু হয়নি, তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। আর এখন আমার যুদ্ধটা আমি কমপ্লিট করি, কারণ আমার তেলকইটা কড়াই আমি গরম তেল দিয়ে দিয়েছি, আর বাকিটা করে নিই, তারপর আবার আসছি। আর আমিও আসছি একটু পরে এদের যুদ্ধ দেখার জন্য। আগে আমি রান্নাটা কমপ্লিট করে নিই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরাও কিন্তু থেকো আমার সাথে।
এখন তেলকইটা বসিয়ে দেবো আর দিয়ে দেবো পেঁয়াজ। সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াই, আর এই যে পেঁয়াজটা এখন দিয়ে দিলাম।
তো বন্ধুরা অনেকদিন পর যেহেতু ভিডিওটা বানালাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো আজকের ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর এখানে আমি মশলাটা দেখতেই পেলে রেডি করে নিয়েছিলাম। তো মশলাটা এখন কড়াইয়ে দিয়ে আমি সুন্দর করে কষে নেবো। আর যদি কোনো স্টেপ তোমাদের বুঝতে অসুবিধা হয় আমি কিভাবে তেলকইটা বানালাম, অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এখানে দেখতেই পাচ্ছ এখানে আমার মশলাটা থেকে অলরেডি তেল ছেড়ে দিয়েছে দেখো বন্ধুরা।
এটাতে দিয়ে দেবো ধনে পাউডার।
আর তার সাথে এখন আমি দিয়ে দেবো একটু হালকা ধনে পাউডার, এটা দিলে বেশ অনেকটা ভালো টেস্ট আসে।
ধনিয়া পাউডার দিলে টেস্টটা খুব সুন্দর হয়।
তো এখানে আমি এটা দিয়ে একটু কষবো, আর তারপরে যে গা থেকে তেল ছেড়ে দেবে মশলার, তখন হালকা জল দিয়ে আমি একটু ফুটে গেলে মাছগুলোকে ছেড়ে দেবো। তো চলো সবটাই কমপ্লিট করে নিই। আর তারপরে তোমাদের সঙ্গে কিন্তু অনেক গল্প আছে, কেউ কিন্তু ভিডিওটা একটু স্কিপ করো না। তো এখন এখানে দেখতেই পাচ্ছ আমি জলটা একটু গরম করে রেখেছিলাম, এই গরম জলটা এখানে দিয়ে দিলাম।
গরমও পড়ছে, মানে কি বলবো, নাজেহাল হয়ে যাচ্ছি, এত গরম, ও ঘেমে স্নান করে যাচ্ছি গরমে।
তো এখন আমার তেলকইটা হলেই হয়ে যায়। আর এখানে যে কুতরি মা কেটে দিয়ে গেছে, এটা এখন ভাজতে হবে। তো এগুলো হলেই আজকের মতো কমপ্লিট। আর এখানে তো ভাত ডাল পাট শাক ভাজা সব হয়েই গেছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো বন্ধুরা আজকে কী কী মেনু হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে তো শেয়ার করেই দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে এই ভাজা মাছগুলো। তো এই ভাজা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি, আর সুন্দর করে একটু ফুটে উঠলে আর গ্রেভিটা একটু কমে আসলেই নামিয়ে নেবো। তো দেখো অলরেডি আমার রেডি হয়ে গেছে তেলকই। আর উপর দিয়ে নামানোর সময় ছড়িয়ে দিয়েছিলাম কুচি করে রাখা ধনে পাতাটা, যার জন্য এই তেলকইটাকে দেখতে কিন্তু আরও বিউটিফুল লাগছে। আর হ্যাঁ বন্ধুরা, এখন ওইদিকে চলো দেখি কাঁঠাল খাওয়া ওদের কদ্দূর হলো, চলে আসো।
কাঁঠাল নিয়ে মারপিট করছে, দেখ
দুই ভাই বোনে দেখো বসেছে কাঁঠাল নিয়ে, বলছে সাফ
চলে যাচ্ছে।
এ
করে দি।
দেখ ওখানে সর তুই, আমি নিয়ে যাবো এটা আমার, আর বাপের বাড়ি শ্বশুর বাড়ি নিয়ে যাবো।
কাঁঠাল খাবি না, ধর। ওই
দে এটা।
খুব খারাপ হয়ে যাবে কাঁঠাল না, আমি একা খাবো না,
না তুই দে এটা, না আমি এটা নিয়ে যাবো শ্বশুর বাড়ি, তুই যা ওখান থেকে, এটা আমি নিয়ে
এই সাবাস,
তুই একটা খা, একটা
যাবো। না তুই খা,
তুই একটাকে বাড়ি যা
খেয়ে চলে যা,
খাবো না, নিয়ে যা বাড়ি চলে যা, খাবো
গন্ধ চুকে।
তুই একটা খেয়ে।
না আমি, যা তো
বাপের বাড়িতে কাঁঠাল নিয়ে ঝামেলা করতে এসেছিস, চলে যা, চলে যা।
যা এখন তুই চলে যা, আমি খাবো না, যা।
তুমি খালি ভিডিও করছো কেন? রাখো ফোন, রাখো, ফোন ভেঙে দেবো, রাখো রাখো, খাও
এই রাখো, ভিডিও করছে কেন? হ্যাঁ এই ভিডিও করো।
কি খাও?
এই সময় দেখো সাবধান করো কিন্তু বাইরে বলে দিচ্ছি।
খা, উঠে পড়, ওঠ,
ঠিক আছে, কাঁঠাল নিয়ে যাবো বলছে, দিচ্ছে না।
চল।
না এটা আমি নিয়ে যাবো শ্বশুরবাড়ি।
কাঁঠাল নিয়ে মারামারি, দেখে নাও বন্ধুরা, কাঁঠাল নিয়ে মারামারি,
হ্যাঁ
না না সর এখান থেকে।
কাঁঠাল নিয়ে কাড়াকাড়ি।
এই সব সব কিন্তু ফেলে দেবো কিন্তু, একদম আমি কিন্তু সব
হ্যাঁ, তুই দাদা খা, দাদা খা, না
হয়েছে তো শোনো,
ছুঁড়ে ফেলে দেবো কিন্তু। দে এখান থেকে, সব ফেলে দেবো, দে দে তুই কাঁঠাল দে।
খাও না। দেখেছো কি করছে?
না আমি এগুলো এক করবি না, আমি খাবো এগুলো, না আমি খাবো না, আমি দেবোই না।
আমি অনেক কষ্ট করে ভেঙেছি।
আমি দাঁড়া কেন খাবো না, আমি এখন বাপের বাড়ি এসেছি, দাঁড়া খাবার জন্য এসেছি, কাঁঠাল খাওয়ার জন্য এসেছি, খাবো দেবো না আমি।
দাঁড়া, তুই খা। তুই কাঁঠাল খাওয়ার জন্য বাবা বাড়ি এসে আমি আগে কাঁঠাল ভাঙতাম না, না আমি আগে কাঁঠাল ভাঙতাম না, না
না তখন থেকে একদম হাত দিবি না, তখন থেকে একদম হাত দিবি না। চল, এক করছিস তুই? এই তোমার বর কিন্তু খুব বাড়াবাড়ি করছে। আমি বাপের বাড়ি এসেছি কি দানা খাওয়ার জন্য, কাঁঠাল খাওয়ার জন্য এসেছি?
ভিডিও করবে না, কোনো ঝামেলা চলছে কাঁঠাল নিয়ে। দেখো
বাপের বাড়ি এসেছি আমি, দেখো আমি দানা খাবো, দানা খাবো নাকি?
কাঁঠাল নিয়ে ঝামেলা হচ্ছে,
কিচ্ছু খাবো না আমি, আমি কাঁঠাল খেতে এসেছি।
বিশাল লেগে গেছে এখন কাঁঠাল নিয়ে।
আমি এ করবো না, ইয়ার কি নাকি না।
আমি আমি কিন্তু কাঁঠালগুলো ছাড়িয়েছি, আমার করবে না।
এই কাঁঠাল খাবে বলে কান্না করছি দেখো। শোনু, তোর মার চোখের জলটা মুছিয়ে দে। এটা
তুই এটা খা, এটা খা, যা খা, এটা খা, হ্যাঁ ওটা খা, দানা খা, খা, এটা খা।
এটা খাবো, এটা খাবো আমি।
আমি এগুলো বাড়ি নিয়ে যাবো, আমার বর খায় ভালো, আমি নিয়ে যাবো। চল তো, না আমি
দেখেছো তো
ওই কাঁঠাল নিয়ে চলে যাচ্ছি সত্যি। খেয়ে বলো কেমন? এই যে কাঁঠাল
পরের বছর যখন জয় গুরু।
খাও, খেয়ে বলো কেমন হয়েছে খেতে।
গাছের প্রথম ভোগ ওনাকে দিয়ে উদ্বোধন করালাম,
হ্যাঁ হুম, তারপর তুমি একটা খেয়ে বলো কেমন।
আর দ্বিতীয় ভোগটা আমি একটু খেয়ে দেখছি।
হুম,
মিষ্টি আছে, মিষ্টি
আহ,
সেই মিষ্টি।
মধুর মতো মধু।
বল মারছিস পাঁচা।
দেখো একটা গোটা কাঁঠাল কি খাচ্ছে দেখো। তো এখন হচ্ছে কিছু শর্টের ভিডিও বানিয়ে নেবো, আর সেগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্যই কিন্তু কমেন্ট করো আমার শর্টের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর শর্টের ভিডিও বানানোর জন্য চলে যাবো এখন ছাদে। তো
কেমন লাগছে তোমাদের? অনেকের কমেন্টই পাচ্ছি খুব ভালো ভালো লাগছে। তোমরা আরও বেশি বেশি করে কমেন্ট করো, আরও বেশি বেশি করে ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই সেটা কিন্তু জানাতে ভুলো না। তো জন্য এখন চটপট করে একটু রেডি হয়ে নেবো, কারণ এখন চলে যাবো ছাদে ভিডিও বানাতে। তো চলো এখন যাওয়া যাক। দেখো বন্ধুরা, এখন হচ্ছে ছাদে চলে এসেছি শর্টের কিছু ভিডিও বানাবো বলে, আর জামা কাপড়গুলো তুলে নেবো বলে। তো এখন চলে এসেছি, এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে। তো চলো আগে জামা কাপড়গুলো তুলেই তারপর কিছু শর্টের ভিডিও বানাবো, সেগুলো তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। আর আমার শর্টের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে দেখতে অবশ্যই জানাবে। আর ছাদে আজকে প্রচণ্ড হাওয়া চলছে, জন্য গরম তো হচ্ছে, তবে হাওয়াটার জন্য বেশ ভালো লাগছে। তো চলো এখন তাড়াতাড়ি আর বক বক না করে শর্টের ভিডিওগুলো শুরু করি। ভিডিও টিডিও সব বানানো কমপ্লিট, আর আমি পুরো ঘেমে নিয়ে একাকার অবস্থা। আর এখন তো বন্ধুরা, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গাছের প্রথম কাঁঠাল, মানে একটা গাছে একটা কাঁঠালই ধরেছে। আর কাঁঠালটা এই যা বড়, বাবা কেটেছিল প্রথম দিনই, এত বড় কাঁঠালটা তো দেখলে তোমাদের দাদাভাই আর দিদি সবাই মিলে বসে বসে আছে খাওয়াল। আর এই যে আমি এখন নিয়ে বসেছি। হুম হুম কাঁঠালটা যে এত মিষ্টি কি বলবো, আর পুরো খাজা কাঁঠাল, তো দারুণ খেতে। আমি এখন কাঁঠালটা এনজয় করি। আর তোমরা পুরো ব্লগটা দেখে নাও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো।
আশা করি আজকের ব্লগটা তোমাদের দেখতে খুব খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই। আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাবো। সকলে ভালো থেকে, সুস্থ থেকে, আর আমার ব্লগগুলো দেখতে থেকো। টাটা।